এটা মূলত ককাটেল পাখির বাচ্চার জন্য। তাছাড়া আপনি লাভ বার্ড, বাজরিকর এই পাখিদের খাওয়াতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই যে আমার হাতে যে পাখির বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলোর জন্য ভালো মানের হ্যান্ড ফিডিং ফর্মুলা কোনটা বা কোনগুলো সে বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তাই ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন। তো আমার হাতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে ককাটেল পাখির বাচ্চা। এখানে তিনটা বাচ্চা আছে এবং এটার ভেতর কিন্তু আরও বাচ্চা আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওইখানে দুইটা লুটিনো বাচ্চা আছে। তো যাই হোক, এই পাখির বাচ্চাগুলোকে মূলত আমরা অনেকে ট্যাম্প করানোর জন্য হ্যান্ড ফিড করাই, আবার অনেকে কিন্তু ট্যাম্প করানো ছাড়াও এদেরকে বড় করার জন্য আমরা কিন্তু হ্যান্ড ফিড করাই। তো বাজারে কিন্তু অনেক রকমের হ্যান্ড ফিডিং ফর্মুলা পাওয়া যায়, সবগুলো কিন্তু ভালো না। আমি ইউজ করেছি মোটামুটি সবগুলোই। তো এরপর আমি আপনাদের সাথে আমার অভিজ্ঞতাটা শেয়ার করব এবং জানাবো যে কোনটা মোটামুটি ভালো এবং কম দামের মধ্যে রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। তো আমি প্রথমে বাজারে যে লোকাল হ্যান্ড ফিডিং ফর্মুলাগুলো থাকে সেগুলো কিনেছিলাম এবং সেগুলো থেকে কিন্তু আমি খুব বাজে রকমের একটা অভিজ্ঞতায় পড়ি। আমার পাখির বাচ্চা অনেকগুলোই মারা যায় সেই হ্যান্ড ফিডিং ফর্মুলাগুলো ইউজ করার ফলে। তো এরপর আমি যেটা করি সেটা হচ্ছে নিউট্রিবার্ড এ টোয়েন্টি ওয়ান যে হ্যান্ড ফিডিং ফর্মুলাটা আছে সেটা কিন্তু আমি নিয়ে আসি এবং সেটা কিন্তু অনেক দামি, আপনারা জানেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা hand feeding formula Nutribird A twenty one, A nineteen এগুলো। তো সেটা অনেক দামি ছিল এবং সেটা অরিজিনালটা পাওয়াও কিন্তু খুবই মুশকিল। তো সেটা আমি ইউজ করার পরে মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ। আমি এখান থেকে ওই যে এখানে ওই যে লুটিনো পাখিটা দেখতে পাচ্ছেন সেটাকে আমি এই নিউট্রিবার্ড খাইয়ে বড় করেছি। তারপর এই যে এখানে আরেকটা পাখি আছে সেটাকেও কিন্তু আমি নিউট্রিবার্ড এ টোয়েন্টি ওয়ানটা খাইয়ে বড় করেছি। তো এরপর কিন্তু আমার এই যে বাচ্চাগুলো হয়েছে এবং উপরে আমার রুমে আর একটা পাখি আছে যেটাকে হ্যান্ড ফিডিং করিয়েছি। তো সেটার জন্য কিন্তু আমি ভালো মানের একটা হ্যান্ড ফিডিং ফর্মুলা খুঁজতেছিলাম, নিউট্রিবার্ডটা পাচ্ছিলাম না অরিজিনালটা। তো এরপর আমি যেটা পেয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এরপর আমি যে হ্যান্ড ফিডিং ফর্মুলাটা ইউজ করেছি সেটা হচ্ছে এই সিটাকাস ব্র্যান্ডের এই হ্যান্ড ফিডিং ফর্মুলাটা। আমি কিন্তু একটা ইউজ করেছি, এরপর আরও একটা নতুন এনে রেখেছি। এটা আসলে সিটাকাস ব্র্যান্ডের। দেখুন এখানেও কিন্তু দেখুন এই যে ককাটেল পাখির বাচ্চার ছবি দেওয়া আছে, এটা মূলত ককাটেল পাখির বাচ্চার জন্য। তাছাড়া আপনি লাভ বার্ড, বাজরিকর এই পাখিদের খাওয়াতে পারবেন। টিয়া পাখি বা ম্যাকাও পাখি বা অন্য বড় পাখিদের জন্য কিন্তু আলাদা। তো যাই হোক, আমি কিন্তু এখন আপাতত এটা ইউজ করছি। এটা এক কেজি নিয়ে এসে হচ্ছে সতেরোশো টাকার উপরে, আমার খেয়াল নেই, মোটামুটি পনেরো থেকে বিশ দিন আগে আমি কিনেছি এটা, সতেরোশো বা আঠারোশো টাকা এর মধ্যে ছিল, এক কেজির একটা প্যাকেট। তো এটা কিন্তু আমি মোটামুটি আমার একটা পাখিকে খাইয়ে বড় করেছি, আলহামদুলিল্লাহ পাখির রেজাল্ট কিন্তু খুব ভালো হয়েছে। তো এখন আমি আপনাদেরকে যেটা বলতে চাই যে আপনারা চাইলে এই সিটাকাস ব্র্যান্ডের এই হ্যান্ড ফিডিং ফর্মুলাটা ইউজ করতে পারেন। এটা খুব ভালো মানের হ্যান্ড ফিডিং ফর্মুলা, আমি ইউজ করেছি এবং ভালো রেজাল্ট পেয়েছি। আপনারা বাজারে local hand feeding formula use করবেন না, তাহলে কিন্তু পাখির অনেক সমস্যা হয় এবং এবং পাখি কিন্তু মারাও যায়। তো মূলত এই ছিল আজকে ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তার আগে সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।